আরে ওই চাকর, তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে উপরে এসো।
আরে তুমি ওনাকে জিনিস তুলতে বললে কেন?
তো কি হয়েছে, সে তো চাকর, তাই তাকে বলেছি।
তুমি আসলেই পাগল। স্যার,
এই লোকটা কি ধরনের কাজ করে?
আপনি জাহিদ স্যার, তাই না?
হ্যাঁ।
স্যার, আপনি এই বক্সটি তুলবেন না, তারা জানে না আপনি কে, তারা আসলে পাগল। আমি তুলে দিচ্ছি স্যার।
আরে সমস্যা নেই, আপনারা আমাদের অতিথি, আর সে বলেছে তো কি হয়েছে, আপনি যান, এই বক্স ভিতরে পৌঁছে যাবে।
স্যার, এটা আপনার সৌজন্যবোধ। আমি থাকা অবস্থায় আপনি এটা তুললে আমার ভালো লাগবে না। প্লিজ স্যার, আমি নিয়ে যাচ্ছি।
ওই দেখো, সে নিজেই জিনিস নিয়ে আসছে।
হ্যাঁ, তাই তো দেখছি।
বাদ দাও, আমাদের কি, ওই চাকরের জায়গায় সেই জিনিস নিয়ে যাচ্ছে, কাজ হলেই হলো। তো একটা পাগল।
স্যার, আমি শুনেছি আপনার কাছে কেউ যদি সাহায্য চাইতে আসে আপনি তাকে নিরাশ করেন না। আর স্যার, আপনি জানেন যে আমরা আমাদের কাজ শুরু করতে যাচ্ছি, তাই আপনার সাহায্য প্রয়োজন।
আপনি যদি সত্যিই ভালো কাজ করে থাকেন, করার উদ্দেশ্য থাকে, তাহলে আমি অবশ্যই আপনাকে সাহায্য করব।
স্যার, আমরা কৃষিকাজ এবং কৃষকদের জন্য কাজ করতে চাই এবং আমরা চাই আমাদের পড়াশোনা দেশ এবং দেশের কৃষকদের জন্য উন্নতি হোক। স্যার, এখানে কিছু নমুনা রয়েছে যেগুলো আমরা কৃষিকাজের জন্য প্রস্তুত করেছি। এতে কৃষকদের লাভ হবে এবং তাদের জমির কোনো ক্ষতি হবে না।
ও বাহ, এটা তো বেশ ভালো জিনিস। এই কাজের জন্য কেউ কাউকে নিরাশ করে না। আমি অবশ্যই আপনাকে সহযোগিতা করব, শুধু আপনি একটু অপেক্ষা করুন, জাহিদটাকে আসতে দিন। বাই the way, এই কাজটা করতে আপনার শুরু করতে আপনার কত টাকা লাগবে?
স্যার, যদিও আমাদের 20 লাখ টাকার প্রয়োজন ছিল, তবে আপনি যতটুকু সাহায্য করবেন করুন, বাকিটা আমরা অন্য জায়গা থেকে ম্যানেজ করে নিব।
আরে এটা নিয়ে টেনশন নেন না, আমি আপনাকে এই কাজের জন্য পুরো 20 লাখ টাকাই দিয়ে দেব।
কি, আপনি 20 লাখ টাকাই দিবেন? আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
আরে জাহিদ, আমি তোমাকে এদের সম্পর্কেই কথা বলেছিলাম। এরা সত্যিই পরিশ্রমী আর এরা কৃষকদেরকে সাহায্য করতে চায়। এই কাজের জন্য তাদের 20 লাখ টাকার প্রয়োজন। আমাদের ফার্মের থেকে তাদেরকে 20 লাখ টাকাই আমরা দিতে চাই।
তারা কৃষিকাজ এবং কৃষকদের উপকার করবে, তাহলে টাকা কোনো ব্যাপার না, তারা যত টাকা চায় তাদের দিয়ে দিন,
স্যার, দয়া করে আমাকে ক্ষমা করবেন, আমি নিচে আপনাকে চাকর ভেবে অনেক খারাপ কথা বলে ফেলেছি। স্যার, আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি, আমি আপনাকে অপমান করেছি, আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন।
কোনো সমস্যা নেই। আর এর থেকে আপনি একটি শিক্ষা পেয়েছেন, আপনি কখনোই কোনো মানুষকে পোশাক আর কাজ দেখে বিচার করবেন না। যদি আপনি উন্নতি করতে চান তাহলে মানুষকে সম্মান করতে শিখুন। আর হ্যাঁ, কারো সাদামাটা পোশাক দেখলেই তার সাথে ঠাট্টা করবেন না। পোশাক সাদামাটা হলেই বা কি, তাহলে কি সে মানুষ নয়?